বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন আমি আমার ভিডিওটি শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই যে সকালে গাছে পানি দিচ্ছি, সংসারে আরও অনেক কাজ করেছি। তো গাছে পানি দিয়ে তারপর গাছে পানি দিয়ে কিচেনে চলে আসলাম। আর এই যে জুম্মার দিন সকালবেলা খিচুড়ি, আলহামদুলিল্লাহ খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটা চুলায় গ্যাস নেই, ইন্ডাকশনে দিয়ে দিলাম। দিয়ে চিন্তা করলাম পানির পটগুলো খালি হয়ে গিয়েছে, সেগুলো একটু পানি ভরে নিই। তো পানি ভরে নিচ্ছি। আর এই পটগুলো ক্লিন করাও হয়েছে, সকালবেলা অনেক থালা বাসনও ধুয়েছি, ধোয়ার পরে পানি ফুটিয়েছি, পানি ঢেলে নিচ্ছি এখন। তো এগুলো করে তারপরে টেবিলটাও ক্লিন করে নিব, যেহেতু দুপুর সকালে খাওয়া দাওয়া করতে হবে আর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে, আর এই জিনিসটা খুব মিস করি। প্রতি সপ্তাহে একদিন তোমাদের ভাইয়া বাসায় থাকলে আমরা চেয়ার টেবিলে বসে খাই, না হলে আসলে চেয়ার টেবিলে সেভাবে খাওয়া দাওয়াই করা হয় না। মেয়েরা তো সবসময় সোফায় বসে খাবে, টিভি দেখবে, ওদের এই জিনিসটা আমি চেঞ্জ করতে পারছি না। তো যাই হোক, এখন কথা বলতে বলতে আমি টেবিলে সব কিছু সরিয়ে নিচ্ছি, সরিয়ে টেবিলটা ক্লিন করে একটু ডাইনিং টেবিলের আজকে নতুন লুক দিব। তো একদম সিম্পলের ভিতর নতুন লুক দিব। আপুরা খুব সুন্দর করে ডাইনিং টেবিলটা সাজিয়ে নেয়, আমি দেখি সকল আপুদের ভিডিও, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে আমি এত সুন্দর করে সাজাতে পারি না, ভিডিও করতে পারি না, যার জন্য ভিডিওতে ভিউ আসে না। যদি সুন্দর করে করতে পারতাম তাহলে ভিউ আসতো। যাক, এটা আমার ব্যর্থতা, তারপরও লেগে আছি, চেষ্টা করছি, ইনশাল্লাহ সফল হবই। তো সফল হতে হলে অবশ্যই আমার আপু ভাইয়াদের আমার পাশে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। ইনশাল্লাহ আমিও আমার সকল ভাই আপুদের পাশে থাকবো আর সাপোর্ট করব। তো এই যে আমি কিন্তু টেবিলটা সাজিয়ে একদম সিম্পলভাবে সাজিয়ে নিলাম। আর নিচে যে রানারটা দিয়েছি সেটা আমার নিজের হাতে কুশি কাটা দিয়ে আমি এটা তৈরি করেছি।
তো রান্না হতে হতে আমি চিন্তা করলাম ওভেনের উপরটা একটু ক্লিন করে নিবে, প্রচুর ধুলাবালি হয়েছে। তো এখানে এই যে গাছগুলো সরিয়ে ওভেনের উপরটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আবার গাছগুলো গাছের জায়গা মতো আমি রেখে দিচ্ছি। আর ওভেনের উপরে এই পেপারটা কিন্তু আমি দারাজ থেকে নিয়েছি, এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ অনেক ধুলাবালি জমেছে, তো সেগুলো একটু ঝেড়ে নিচ্ছি। তো এগুলো ঝাড়তে ঝাড়তে আমার মিঠুর চিল্লানোর জ্বালায় আমি কিছুই করতে পারছি না। আর এদিকে মিঠুকে আবার একটু খাবার দিতে চলে আসলাম। আসলে প্রচুর গরম পড়েছে, মিঠুকে যে একটু ছাড়বো সেটা ছাড়তেও পারছি না। আর ও তো বের হওয়ার জন্য খুব চিল্লাচিল্লি করে, ফ্যান ছাড়ি সেজন্য ওকে বের করতে পারি না। মিঠুকে খাবার দিয়ে চলে আসলাম আবার আমার মেয়ের পড়া ধরতে। তো আমার মেয়ের পরীক্ষা চলছে, ছোট মেয়ের পরীক্ষা, আর ছেলের পরীক্ষা 1 তারিখ থেকে শুরু হয়ে যাবে। তো মেয়ের পড়া ধরতে ধরতে এদিকে তোমাদের ভাইয়া সকালে ঘুম থেকে উঠে বাজারে চলে গিয়েছে। আর এই তো গরুর গোশ এনেছে, শাক সবজি বাজার করে এনেছে, তো সেগুলো আমি এখানে রেখে দিলাম। তো আজকে আর বাজার খুলে তোমাদের সাথে শেয়ার করব না। এখানে লতি, তারপরে এনেছে মিষ্টি কুমড়া, লাউ, কলমি শাক, লাল শাক, আলু, শসা এগুলো এনেছে, ভেন্ডি, পটল, তো সবগুলোই আমি ফ্রিজে রেখে দিলাম। আর এখন এই যে ডিমগুলো একটু ক্লিন করে নিব। তো অনেকগুলো ডিম এনেছে, সেখান থেকে দুটো ডিম ভেঙে গিয়েছে। তো এই ডিমগুলো আমি একটু ফ্রেশ পানি দিয়ে পরিষ্কার করে পানি ঝরানোর জন্য ঝুড়িটাতে রেখে দিলাম। আর পানি ঝরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে যে বক্সে, ডিমের বক্সে আমি ডিমগুলো রেখে দিই, সেই ডিমের বক্সে ডিমগুলো রেখে ফ্রিজে রেখে দিব। তো ইদানিং ডিমের খুবই সমস্যা হচ্ছে, কারো এলাকায় এরকম সমস্যা হচ্ছে কিনা অবশ্যই জানাবে। তো দোকানে তো ডিম সেভাবে পাওয়াই যাচ্ছে না। আর আজকের খাবারগুলো পরিবেশন করছে তোমাদের ভাইয়া। তো আমি ডিম ভাজছি আর বলছিলাম যে তাহলে তুমি খাবারগুলো দিয়ে দাও, তো খাবারগুলো দিয়ে দিচ্ছে। ডিম ভাজা, মরিচ পেঁয়াজ ভর্তা দিয়ে আলহামদুলিল্লাহ আমরা খাবার কমপ্লিট করছি। আর খাবারটা দারুণ ছিল, খিচুড়িটা গ্রামের চাল দিয়ে রান্না করেছিলাম সেই জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে চা খেয়ে তারপরে তোমাদের ভাইয়াকে বলছিলাম যে ব্যাংকটা কিনেছি, ওই ব্যাংকে তো টাকা যাচ্ছে না, তো কি করা যায়? তো আমাকে বলছিল যে গ্রামে একটা ছোট জমি বিক্রি করা হবে, তুমি চাইলে নিতে পারো, তো ব্যাংকটা নিয়ে আসো, ভেঙে দেখি কত টাকা আছে। তো যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই টাকাগুলো দিয়ে আমার ছোট্ট একটা জমি কেনা হবে গ্রামের বাড়িতে। তো সবাই দোয়া করবে। আর এদিকে আমার ছেলে রেডি হয়ে গিয়েছে জুম্মার নামাজ পড়ার জন্য। প্রতিদিনের মতো, প্রতিবারের মতো বাবা ছেলে জুম্মার নামাজ পড়তে বের হয়ে পড়েছে। তো তাদেরকে রেডি করে বের করে দিয়ে আমি আবার কিচেনে চলে আসলাম। এখানে এই যে গরুর গোশ হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, তো সেই ভিডিও আর শেয়ার করিনি, যেহেতু আজকে খালা আসবে না, খুব দ্রুত আমার কাজ কামগুলো শেষ করতে হবে, ঘর বাড়ি ঝেড়ে নিতে হবে। আমার আজকে বাড়তি কাজ হয়ে গেল, আর খালা না আসলে আসলে আমার মনে হয় কি কাজের প্রেশারটা একটু বেশি বেড়ে যায়।
ঘর ঝাড়া মোছা আমার কাছে খুবই কষ্টের একটা কাজ মনে হয়। তো যাই হোক, মানুষের শরীর অসুস্থ হতেই পারে, এটা নিয়ে আসলে কিছু বলার নেই। তো আমি এই যে ঘরগুলো ঝেড়ে নিলাম, আর ঘর ঝেড়ে নেওয়ার পরে আমার ছেলে আর তোমাদের ভাইয়া নামাজ পড়ে আসার সময় আমাদের জন্য এই যে আইসক্রিম নিয়ে এসেছে। আর জুম্মার দিন তো আইসক্রিম আমরা খাবই। তো ঘর দুয়ার ঝেড়ে খুব ঘেমে গিয়েছি, আর এই সময়টা আইসক্রিম খেয়ে তো খুবই ভালো লাগছিল। আর এই তো পাঁচজনের পাঁচটা আইসক্রিম আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি বিসমিল্লাহ বলে। আর আসার সময় লিচু এনেছিল, তো আমি আমার রান্নাবাড়া করে তারপরে এদিকে গোসলের আগে বললাম কয়েকটা লিচু খেয়ে গোসল করতে যাব। গোসল করে নামাজ কালাম পড়ে তারপরে চলে আসলাম তোমাদের সাথে একটা পটলের রেসিপি শেয়ার করতে। তো যারা এই রেসিপিটা ট্রাই করনি তারা অবশ্যই ট্রাই করে দেখবে, সবার কাছে খুবই ভালো লাগবে। তো এভাবে হলুদ পাউডার, মরিচ পাউডার, সামান্য পরিমাণ ধনে পাউডার, লবণ, আর এখানে আমি দিয়ে দিব একটা ডিম, দিয়ে ভালোভাবে পটল মাখিয়ে নিব। তো এভাবে ভালোভাবে মিশিয়ে তারপর এখন আমি একটা ডিম দিয়ে দিব। আর ডিম দিয়ে পটল ভেজে খেয়ে দেখবে এতটা টেস্টি বলে বোঝানো যাবে না। শুধু পটল ভাজি দিয়েই কিন্তু এক প্লেট ভাত শেষ হয়ে যাবে এভাবে যদি একটা রেসিপি থাকে। তো এই যে একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে এবার পটলটার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। ডিম ভাঙানটা আসলে ভিডিওতে উঠিনি, তো এখানে আমি পুরো একটা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এভাবে ভালোভাবে পটলের সাথে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি পটলগুলো ভেজে নিব। তো এই যে তেল গরম হয়ে গিয়েছে, এবার পটলগুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার পটল ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার এসেছে। আর গ্যাস আসার জন্য পটলটা একটু হালকা বেশি কালার হয়ে গিয়েছে। তো এবার এখানে আমি এই তেলে পেঁয়াজ আর মরিচ ভেজে নিব। ভেজে তারপর যে পটলগুলো আমি উঠিয়ে রেখেছি সেইগুলো দিয়ে একসাথে ভেজে নিব। আর পেঁয়াজ মরিচ দিয়ে পটল ভাজা খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর যেহেতু ডিম দিয়ে ভেজেছি সেই জন্য স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে গিয়েছে। তো এই তো জুম্মার দিনে রান্না বাড়া আমার শেষ হয়ে গিয়েছে। এদিকে পটল ভেজেছি, তারপর রান্না করেছি, আমি গরুর গোশ রান্না করেছি। তো বেশি কিছু রান্না করিনি, প্রচুর গরম পড়েছে সেই জন্য দুটো আইটেমই আজকে করা হয়েছে। তো পটল ভাজি আর এখানে গরুর গোশ আলু দিয়ে ঝোল করেছি আর পোলাও। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।